আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আরেকটা সুন্দর টাইডাই ব্লগ নিয়ে। প্রথম ড্রেসটা আমি সম্পূর্ণ দেখিয়ে দেব। ব্রাইট কটনের মধ্যে থাকবে। এখানে যা কালারটা দেখতে পাচ্ছেন সেম কালারটাই হবে। খুব সুন্দর একটা রংধনু কালারের মধ্যে, মানে মাল্টি কালারের মধ্যে পেয়ে যাবেন এক্সক্লুসিভ টাইডাই ডলার বাটিক থ্রি পিসটা। সম্পূর্ণ ড্রেসের লেন্থ থাকবে হচ্ছে, কামিজের লেন্থ থাকবে 47 ইঞ্চি, আর হাতের কাপড় আমাদের আলাদাভাবেই দেওয়া আছে। আর ড্রেসের ফ্রন্ট পার্টে পুরাটাতেই থাকবে হচ্ছে ডলারের কাজ, হ্যাঁ ডলার বসানো থাকবে এভাবে খুব সুন্দর করে কিন্তু নীলের মধ্যে মাল্টি কালার দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড় পেয়ে যাবেন 2.5 গজ। এটাও কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি কালার দেওয়া আছে, টাইডাই করা আছে। এটা থাকছে সালোয়ারের কাপড়টা। আমি হাতের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। হাতের কাপড়টা সেম ডিজাইন করে টাইডাই করানো আছে, মাল্টি কালারের বাটিক করা, হ্যাঁ। আর হাতে খুব সুন্দর কিন্তু ডিজাইন করে এটা তো কিন্তু ডলার বসানো থাকবে। আর এক্সক্লুসিভ ওড়নাটা থাকছে এবারে। এই ওড়নাটা 5 হাত হবে, চওড়াটা হবে 2.5 হাতের মধ্যে। নিচে কিন্তু টার্সেলের ভাবে মানে থাকবে আর ডলার বসানো থাকবে। ফুল ওড়নাটাতে কিন্তু ডলারের কাজ থাকবে এবং মাল্টি কালারের মধ্যে প্রাইস থাকছে 1350 টাকা। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে। আমাদের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা ওখানে WhatsApp বা ইমোতে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, তারপর কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করে নেব। আর ডিটেলস আমরা WhatsApp অথবা ইমোতে জানিয়ে দেব। তো এই থাকছে আমাদের খুব সুন্দর এক্সক্লুসিভ টাইডাই ডলার বাটিক ড্রেসটা। হ্যাঁ, কী করতে হবে, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হবে, 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 150 টাকা। তো আজ এই ড্রেসটা যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে। খুব সুন্দর মাল্টি কালারের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন প্রাইড কটনের। আশা করছি ভালো লাগবে। আল্লাহ।